কি অবস্থা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো এই যে আমি সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে আসলাম, তো রান্নাঘরের কী অবস্থা এগুলা দেখে আমি পরিষ্কার করে নেব। আর এই যেখানে ভর্তা বানানোর জন্য আজকে বানাবো টমাটোর শুটকির ভর্তা। এটা আমার কাছে অনেক পছন্দ, তোমরা কে খেয়েছে কিনা জানি না, কিন্তু আজকে আমি বানাবো। আর এটা আমার অনেক পছন্দর ভর্তা। আর এই যেখানে দেখো, এখানে সবাই মিলে আমরা চা রান্না করতেছি, আমার মেয়ে লুডুস রান্না করতেছে। তো আজকে বন্ধ ছিল, কেউই বাসা থেকে যায় নাই, তো এই জন্যই আমরা সবাই আজকে, আমাদের হাজব্যান্ডরা সবাই বাসায়। তো এই তো সবার জন্য নাস্তা বানিয়ে নিতেছি, মেয়ের জন্য লুডুস আর চা রান্না করতেছে। আর আমার আপুরা ভাইয়ারা, দিদি ভাইয়ারা দূরে বা কাছে যারাই আছো, আমার ভিডিওটি দেখতেছো, please like comment share দিয়ে দেখো প্লিজ। আর ভালো লাগলে ভিডিওটি কোনো অংশ কমেন্ট করে যাবা, আর ভিডিওটি দেখবা, স্কিপ করবা না। আর এখানে ফারহানা এই যে খাচ্ছে আর বলছে যে কি বলছো তুমি, কি করছো। তো তোমাদের কাছে আজকে ভয়েসটা দিতে পারি নাই, কারণ আমার হাজব্যান্ডে বসে বসে টিভি দেখতাছে, খবর দেখতাছে। তো এই জন্যই আমাকে আজকে এই যে ভয়েস দিতে হইতাছে। ভয়েস দিতে গেলে আমার অনেক কষ্ট হয়, ঝামেলা লাগে, আমি কিছুই বলতে পারি না, অর্ধেক শুদ্ধ অর্ধেক বাংলা। আর এখানে এই যে তোমাদের ভাইয়ার জন্য ডাইল বেটে নিচ্ছি, সে ডালের বড়া আর পান্তা ভাত খাবে। তো আমি এখানে ডালের বড়াগুলো বানাই নিতেছি, বেটে নিতাছি আর বানাবো। আর আমার আপুরা ভাইয়ারা, দিদি ভাইয়ারা দূরে বা কাছে যারাই আমার সামনে আছো, like comment share করে আমার ভিডিওটি দেখতেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল তোমাদের জন্য। আমার কত কত আপুরা আমার এই নতুন সবজি পাতাকপির পাপড়ার অনেক প্রশংসা করেছো। আমার আপুরা দূরেও বা কাছে সবাই আমার এত প্রশংসা করেছো আর আমাকে অনেক ভিউ দিয়েছো আর অনেক ভালো হয়েছে আমার এই ভিডিওটি, তোমরা সবাই সাপোর্ট করেছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আমার দোয়া আর ভালোবাসা রইল। আর এই যে এখানে দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে, আর অল্প করে মাইনি খেতে চাইছে, তো কি করব, ডাল ভিজাইছি সাথে সাথে, তো বাটা হয় নাই, ভিজা হয় নাই, তো ভিজা না হইলে বাটা হইব না। তারপর অল্প করে এই যে তোমার ভাইয়ার জন্য 4 পিস ভাইজা নিতাছি, আর বাকিটা রাইখা দিছি, এই যে ভিজলে পরে বানাই দিব। তো এই যে কি আর করব, হাজব্যান্ডের জন্য ভেজে নিলাম। আর এই যে এখানে পান্তা ভাতগুলো, তো এই পান্তা ভাত দেখলেই সে বলে যে বড়া বানাও আর পান্তা ভাত দাও। তো এই তো আমি এখন তোমার ভাইয়াকে দিব পান্তা ভাত আর বড়া। তো ভাত কখনো থাকে না, কারণ আমি পান্তা ভাত এক হিসাবে কমই রাখি। আর এই যে আজকে কালকে রাত্রে খায় নাই, এই ভাতগুলো রয়ে গেছে, এটা দেখেই বলতেছে যে আমারে তাড়াতাড়ি বড়া বানায় দাও আর পান্তা ভাত দাও।
তো পান্তা ভাত হয়ে গেল, এখন এই যে দিয়ে দিব বোড়া দিয়ে। আর এখানে আমি দেখো সকালে নিয়েছি পোলাও, পোলাও রান্না করছিলাম কালকে, সেই পোলাও আর মাংস আলু ঝোল নিয়ে নিলাম। এটা দিয়ে আমি এখন নাস্তা করে নেব। আর তোমার ভাইয়াকে তো দিয়ে দিছি পান্তা ভাত আর বোড়া। তো আজকে সকালের নাস্তা আমাদের এগুলাই। এখন আমি ঠান্ডা মাথায় খেয়ে নিব, আমার অনেক খিদা পেয়েছে। তো এই তো বন্ধুরা, রুমে চলে আসলাম, আর আমি অফ ক্যামেরা খেয়ে নিব। আর এই যে এখানে দেখো ভর্তা বানানোর জন্য, এটা হচ্ছে শুটকি টমাটোরের ভর্তা। তো আমাদের নোয়াখালীতে এইভাবেই খায় ভর্তা, শুটকি দিয়ে টমাটোর দিয়ে ভর্তা। তোমরা চাইলে পাটা বানিয়ে নিতে পারো, কিন্তু আমি পাটা বানাবো না, আমি আজকে এটা রান্না করে বানাবো। এই যে এখানে শুটকিটা আমি তেলে ভেজে একটু পানি দিয়া কাঁটাগুলো ফালাই নিছি, কারণ কাঁটা অনেক আমার গলায় বাঁধে, আর এমনও কাঁটাটা ফালাইলে বেশি ভালো। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর এই যে একটুখানি হলুদের গুঁড়া দিছি কালারটা সুন্দর হওয়ার লেগা। তো এখানে বেশি কিছু না, লবণ, হলুদের গুঁড়া একটুখানি আর মরিচের গুঁড়া, আর পেঁয়াজ দিব, রসুন দিব এটা পরে। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। তো আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এই যে টমাটোরগুলো এখন আমি দিয়ে দিব, এই টমাটোরটা দিয়ে আমি লাড়াচাড়া দিয়ে ভালো করে তারপর একটু ঢেকে দিব, টমাটোরটা গইলা যাব। তোমরা চাইলে পাটার মধ্যে মনে করো বাইটাও নিতে পারো, সব কিছু তেলে টমাটো টমাটো সব তেলে ভাইজা তো পাটা বাইটা নিতে পারো। তো আমার পাটা বাটার চেয়ে এইভাবে রান্না করলে আমার কাছে খুব মজা লাগে। তো দেখো টমাটোটা গইলা গেছে গা, তো আমি আর একটু ওই যে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নিচের দিকে ঢুকাই দিলাম যাতে একটু গলে যায়। তো এই যে দেখো এখানে আমার ছেলে বলতাছে যে আমি ই খাবো, আমাদের নাস্তা বানায় দাও। তো ঘরে ছিল আটা গোলানো, তো কি করবো আর এখন কিসের নাস্তা, আমি খাবো ভাত, খাওয়া দাওয়া করে বসছি। এর মধ্যে তোমার ভাইয়া বলছে, আমার ছেলে বলতাছে যে আম্মু আমার এই বানায় দাও রুটি দিয়া, তুমি যে কিভাবে বানাও না, এই যে কি বলে এটা, ভুলে গেছি গা, চাউমিন। তো রুটি দিয়ে কীভাবে চাউমিন বানাও তুমি আমার বানায় দাও। এই যে এখন খাওয়া দাওয়ার পরে ছেলের জন্য বিকালে চাউমিন রাস্তা বানাইতে আসলাম। তো এই মেয়ে, আমার মেয়ে এটা কালকে এই রুটিটা বানায় রাখছিল, আর বেশি হয়ে গেছিলো রাইখা দিছিল ফ্রিজে। তো কী করবে এখন নাস্তা খাইতে চাইছে, তো চাউমিনই খাইবো, ওর আর অন্য কিছু দেওয়া যাবো না, কারণ ওই যেটা চাই সেটাই দেই। ওই হয়েছে ছোট ছেলে আমার অনেক আদরের, কিন্তু ওই বেশি বায়না করে ঘরের মধ্যে সবাই চেগা। আর ও বানাইতাছে আর কাটতাছে, আমি ওর ছবিটা তুলতে গেছিলাম, ওই সইরা গেছে গা যে আম্মু আমার ভিডিও করবা না। আর এই যেখানে আমি গরম পানি, লবণ আর একটু তেল দিয়ে দিছি যাতে ঝরঝরা থাকে।
আর মনে করো তোমরা যদি বানাইতে চাও চাউমিন, তাহলে আজ ঠান্ডা পানি দিয়ে গোলাইয়া রুটির মতন বানাইয়া কাইটা নিবা। আর লুডুস যেভাবে রান্না করে সেভাবে মাংস বা ডিম যেটাই দাও সুন্দর করে ওইভাবে রান্না করে নিবা। আর যদি গরম পানি দিয়ে করো তাহলে মনে করো আটাটা সিদ্ধ হয়ে যায় না, ঠান্ডা পানিটা করলে আটাটা সিদ্ধ হয় না। এভাবে সিদ্ধ করে নিলে তাহলে ভালো থাকে। আর আমার মেয়ে বুঝে নাই তো, ও গরম পানি দিয়া রুটির মতন বানায় নিছিল। তো এই যে এখন আমি সিদ্ধ বসাই দিছি, আর এটা সিদ্ধ তো আটা, তো আমি বেশি সিদ্ধ করবো না, হালকা একটু গরম করে নিলাম। আর এই যে তেলের ভিতরে দিয়ে দিব ডিম। তো তোমরা কেউ মনে করো না যে এখানে অনেকগুলো তেল, কারণ কড়াইটা অনেক ছাতরানো তো বোঝা যায় অনেক তেল। আর চাউমিনের ভিতরে একটু তেলটা বেশি দিয়ে রান্না করলে একটু ঝরঝরা বেশি থাকে। তো এই যে আমি ডিমটা ভালো করে ভেঙে ভাইজা নিমু। আর এই যে দেখো টমাটোর, কাঁচামরিচ, ধইনা পাতা, পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটছি। চাউমিন যেভাবে মোটা করে রান্না করে সেভাবে কেটে নিছি। তো আমি যে চাউমিন রান্না করার জন্য পেঁয়াজটা দিয়ে দিব, টমাটোটা দিয়ে দিলাম। তো এইভাবে করে আমি রুটি দিয়ে সবসময় আমার ছেলে মেয়েকে চাউমিন রান্না করে খাওয়াই। এই যে দেখো সিদ্ধ করছি, কিন্তু এই যে সিদ্ধ আটা দিয়ে বানাইয়া তারপর সিদ্ধ করলে এই চাউমিনটা আরও সুন্দর হয়। তো আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে দেওয়ার পর এটির সাথে একসাথে মিশিয়ে নিব। আর চাউমিন মনে করো যত লম্বা হোক না কাটলেও চলে। আর এই যে দেখো আমি একটু মরিচের গুঁড়া দিব, এটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। তোমরা যদি চাও সসও দিতে পারো, কিন্তু আমি সস দিই না এখানে, টমেটো দিছি কারণ সস দিই নাই। আর সবসময় আমি লুডুস রান্না করলে, চাউমিন রান্না করলে মরিচের গুঁড়াটা দিই, কালারটা অনেক সুন্দর আসে। তো আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। তো এই যে লাড়াচাড়া দেওয়ার পর এখন আমি নামানোর আগে ধইনা পাতাটা আর কাঁচামরিচটা দিয়ে নিতাছি। আমি কাঁচামরিচটা দিছি পরে, কারণ শুকনা মরিচের গুঁড়া দিছি, ঝাল হয়ে যাব, পরে দিলে তো আর ঝাল হইব না, আর কি একটু সুন্দর দেখা যাইব ওই জন্য। তো আমি যে সবগুলো একসাথে করে আমি লাড়াচাড়া দিয়ে নিব সুন্দর করে। তো এই যে হওয়ার পর আমি এখন বাটিতে বাইরা নিমু। দেখো মাশাআল্লাহ দোকানের মতো অনেক সুন্দর করে চাউমিন হয়েছে, চাইনিজের মতো। দেখো মাশাআল্লাহ, এই যে আমার বাগানে নিয়ে আসলাম চাউমিনটা, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর আর খেতে খুব মজা হয়েছে। এখানে ম্যাগি মশলাটা দেওয়া হয়েছে, তোমাদের দেখাই নাই, কিন্তু সস দেই নাই, সব কিছুই ঠিক আছে আল্লাহর রহমতে। তো আমাদের চাউমিন রান্না ভর্তা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। এই যে দেখো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, ছেলে খেয়ে মেয়ে খেয়ে অনেক খুশি হয়েছে।
রান্না করার পর তো আমারে দেয় নাই, ওরা ওরা এইসব। আর এই যে দেখো আমার ভর্তা, শুটকি টমাটোরের ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা, সবাইকে সাপোর্ট করার জন্য, সবাইকে আগে বাড়িয়ে দেওয়ার জন্য দোয়া করবা আর সবাইকে সাপোর্ট করবা। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, আবার কালকে দেখা হবে নতুন ভিডিও নিয়ে।